হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই বৃষ্টির মরশুমে বেরিয়ে পড়লাম আরও একটি নতুন জায়গা ঘুরে দেখতে, তার সাথে নতুন কিছু দেখতে। আর আজকে ঘুরে দেখব kolkata শহরে অবস্থিত মিলেনিয়াম পার্কে মিলেনিয়াম জেটি ঘাটে ফ্লোটিং Metro. আপনারা kolkata শহরে দেখেছেন আন্ডার ওয়াটার Metro, আর আজকে 7ই জুলাই আজকে ঘুরে দেখব মিলেনিয়াম জেটি পার্ক থেকে ফ্লোটিং Metro. এই মিলেনিয়াম জেটি ঘাট থেকে যে Metro ছাড়ছে ফ্লোটিং Metro, এর কত ভাড়া আর কিভাবে আপনারা এই মিলেনিয়াম জেটি পার্কে যাবেন, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে থাকবে। ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটা প্রত্যেকটা ভিডিওর মতন আপনাদেরও ভালো লাগবে।
আমি মিলেনিয়াম জেটি ঘাট অথবা মিলেনিয়াম পার্কে গেছিলাম ট্যাক্সি করে, আমাদের কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি। এই ট্যাক্সি ভাড়া নিয়েছিল আমার কাছ থেকে 180 টাকা। এক্ষেত্রে আপনারা চাইলে ট্যাক্সি ছাড়া বাসে করেও যেতে পারেন অথবা ট্রেনে করেও যেতে পারেন। তবে আমি ট্যাক্সি করে গেছিলাম। এরকম অনেক বাস আছে যে বাসগুলো আপনাদেরকে বাবুঘাটে নামিয়ে দেবে।
এখন রয়েছি মিলেনিয়াম জেটি ঘাটে, আর আজকে যাব হচ্ছে এই ফ্লোটিং মেট্রোতে। এই ফ্লোটিং মেট্রোতে নন এসির ভাড়া হচ্ছে 200 টাকা এবং এসির ভাড়া হচ্ছে 300 টাকা।
সামনেই দাঁড়িয়ে আছে আমাদের ফ্লোটিং Metro অথবা Water metro. এই Water metro প্রথমে কেরালার কোচি শহরে আনা হয়েছিল এবং দ্বিতীয় আমাদের kolkata শহরে আনা হলো। এই ওয়াটার মেট্রোর নাম হলো ঢেউ, যেটা দেখতে খুবই সুন্দর। এই ওয়াটার মেট্রোর ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট ঠিক এই রকম দেখতে। সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটাই আমাদের the city of joy, মানে কলকাতার আইকনিক হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু।
1937 সালে এই ব্রিজের নামকরণ করা হয় হাওড়া ব্রিজ এবং পরে 1975 সালে এই ব্রিজের পুনরায় নামকরণ করা হয় রবীন্দ্র সেতু।
হাওড়া ব্রিজের ওপর দিয়ে গেছি আর এখন যাচ্ছি হাওড়া ব্রিজের নিচ দিয়ে।
শুনতে পাবে না। বন্ধুরা, এখন আমরা হাওড়ার ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু ব্রিজের উপর দিয়ে বহুবার বহুবার গেছি, কিন্তু তলা দিয়ে যাইনি। এই প্রথম যাচ্ছি। এর আগেও আমি একবার গেছিলাম ক্রুজে, তো এবার যাচ্ছি ঢেউতে করে যাচ্ছি হাওড়া ব্রিজের তলা দিয়ে।
এই ওয়াটার মেট্রোর ভেতরের স্টাফেদের ব্যবহার খুবই ভালো। এছাড়াও এই ওয়াটার মেট্রোর ভেতরের পরিষেবা খুবই দুর্দান্ত, আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমবার এইরকম কোনো কিছু দেখলাম। এটি হচ্ছে জাহাজের ভেতরে ক্যাপ্টেনের ঘর। এখান থেকে জাহাজ পুরো পরিচালনা করা হয়। সামনে যে জাহাজগুলো দেখা যাচ্ছে এই জাহাজগুলোকে বলা হয় কার্গো জাহাজ, মানে এই জাহাজগুলো মাল নিয়ে একটা বন্দর থেকে আরেকটা বন্দরে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই জাহাজগুলো জিন্দাল কোম্পানির হয়ে থাকে। সামনে যেটি দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের আরেকটা আইকনিক, মানে the city of joy, কলকাতার আইকনিক বেলুড় মঠ।
সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এই ব্রিজটার নাম হচ্ছে বালি ব্রিজ। এদিনকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছিল।
এখন রয়েছি বালি ব্রিজের নিচে। বালি ব্রিজের ওপর দিয়ে গেছি বহুবার, আর আজকে যাচ্ছি বালি ব্রিজের নিচ দিয়ে।
সামনে যে মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে এটা অনেকেরই পরিচিত একটি মন্দির, দক্ষিণেশ্বর কালী মন্দির।
আর এখানেই রয়েছে আমাদের লাইফ জ্যাকেট।
এটি হচ্ছে জাহাজের জেনারেটর রুম। এই জাহাজ সোলার প্যানেলেও চলে, তাছাড়াও ব্যাকআপের জন্য জেনারেটর রাখা হয়েছে।
ফ্লোটিং Metro থেকে বেরিয়ে গেছি। আর আমাদের এই ফ্লোটিং Metro মিলেনিয়াম জেটিঘাট থেকে ছেড়েছিল বিকেল 4:30-এর সময় এবং আবার মিলেনিয়াম জেটিঘাটে আমাদেরকে নিয়ে এসেছে সন্ধ্যা 6:30টার সময়।
যেমনটা বলেছিলাম, এই ফ্লোটিং Metro তে টিকিট রয়েছে দু রকমের, এক হচ্ছে নন এসি এবং একটা হচ্ছে এসি। এসি টিকিটের ভাড়া হচ্ছে 300 টাকা আর নন এসি টিকিটের ভাড়া হচ্ছে 200 টাকা। আমরা কেটেছিলাম নন এসি টিকিট, যার প্রাইস ছিল 200 টাকা। তার সাথে ছিল ইভিনিংয়ের স্ন্যাক্স। স্ন্যাক্স দিয়েছে, ব্যাগের ভেতরে রয়েছে। এখন রয়েছে মিলেনিয়াম পার্কের ভেতরে। এখানে কোনো একটা জায়গায় বসবো, বসে এই স্ন্যাক্সটা খাবো, দেখবো স্ন্যাক্সে কী রয়েছে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গন্তব্যের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।